আমার মাথায় কি হয়েছে দেখো তো, কি হলো মাথায়, দেখো তো মাথায় কি হলো।
মার মারতেছিস কেন? তুই মার মারতেছিস কেন? তুই মার মার খেয়ে দিচ্ছিস, মার খেয়ে দিচ্ছিস, মার খেয়ে দিচ্ছিস, মার মারতে।
আমাদের চুল টাইনা তো হয় না আমাদের,
আমি অনেকদিন ধরে করছি।
আমার চুল চুলকে না, আমার চুল টানতে চাইছে।
ওই তুই মার খেয়ে দিচ্ছিস কেন? এই
যত জ্বালা হয়েছে আমার, আমার এই সংসারে সব করতে হবে। শুকনো লঙ্কা মঙ্কা ছাতা আমার এই মনটাকে ফেলাই দিই, আমি ফেলাই দিই। হ্যাঁ, উনি গেছে কোথায়? সকাল বাজে গেছে দশটা। হ্যাঁ, আমি যাবো এক জায়গা পাকুয়া, ওনার কোনো কাজের ঠিকানা আছে? উনি নাই, নাই এই দেশের মধ্যে নাই, ওনার কোনো খবর নাই। আমার হয়েছে যত রাজ্যের মরুন। হ্যাঁ, সংসারে খাটতে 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 আমার ঝাল ঝুলে গেল।
এই চিল্লাচ্ছ কেন সকালবেলা?
তোমার কোনো কথা কবে না, তুমি তো তোমার মায়ের কিছু খাও না, তোমার মায়ের তো সাধারণ কাপড় পুজো দাও বসে বসে।
তাহলে ময়ূরভঙ্গি কেন মারে? ময়ূরভঙ্গি
মা মা দরদি হইছে, স্বামী হইছে আমার, আর মা হইছে দরদি। মানে ঘর ঘরে গেছে, আমার গলা ফুটে গেছে।
কথা বলে ঠিক করে ঘুরতে ঠিক করতে পারো না।
আমার হইছে যত জ্বালা, রোদ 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 দেখতো কয়টা বাজে, রোদ সারা রাত আমার অবস্থাটা দেখতো। আমার খাটতে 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 আমার জীবনটা চলে যায়। আর তুই কি করিস? হ্যাঁ, স্বামী হয়ে কোনো কিছু আছে আমারে?
খাটবি না বউ শিখে জানি বাড়ির খাটবি না কেন?
ও বউ তো জি খাটবে তো, খালি সারাদিন জি খাটবে।
হ্যাঁ
জি নিয়ে আসো, বউ আনছো কিসের জন্য?
এত শালা মুখ কি
বিয়ে করার সময় জি আনতে পারলে না,
তাই আনতে বেশি তোর মতো বৌমা লাগবে না, মুখ দেখলেই সারে।
জি আনতে হতো। এই দরজা আবার আটকা নিয়ে কিসের জন্য? হ্যাঁ, আটকাইছে কি? আটকাইছে দরজা? হুম, তোমার বাড়ি যাও, ঘর ঘুম বিলাতে গেছে, খুঁজে নিয়ে এসো গা।
মা মা তো বাড়ি নাই, মা কোথায় গেছে?
আমি খাটে একটু খুঁজো গে,
খুঁজে নিয়ে আসতে পারো না?
খুঁজে নিয়ে আসতে পারো না। ও দেহ মহারানী কি সুন্দর বড় বড় নিঃশ্বাস নিয়ে ঘুমাই বেড়াচ্ছে, কি সুখ কপালে করে নিয়ে এসে। আর যত রাতের অসুখ আমার কপালে এসে জুটছে। হ্যাঁ, আমার তো হ্যান্ডেল ম্যান্ডেল আমি সবাইকে নামাই তো মাথার মাথা কষ্ট করবো আমি।
কি হয়েছে?
হ্যাঁ, যত রাতের কষ্ট করবো আমি, আমি ওই
এ মাথার কারেন্ট কি শর্ট হয়ে গেছে নাকি তোমার?
মাথা মাথা ভাঙ্গা দেবো আজকে হ্যাঁ, এত সুখ কোহান আসে তোমার?
ওরে বাবা রে বাবা,
কোহান আসে এত সুখ?
বাপ রে, ফ্যান বন্ধ করি কেন?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করবো না,
ফ্যান বন্ধ করি কেন? লাইট লাইট বন্ধ করি কেন?
বন্ধ করবো না। কিসের জন্য এত সুখ? সকাল থেকে খাটে খাটে মরবো আমি। হ্যাঁ, কালকে তোমার আমি কই রেছি যে আমি এক জায়গায় যাবো, আমার সাথে সাথে একটু কাজ করো, আর আসি আজকে বারোটা অব্দি ঘুমাই থাকবা না।
বাপ রে বাপ, কি কেমন রে, আমার ছেলে মার মারিয়ে ফেলাবে।
এত সুখ কপালে
আইছে, আমি শাশুড়ি, আমি শুয়েই থাকতে পারি, তোর মতন কর কর তুই কাজ আমি করবো না।
মেরে ফেলাবো না।
আমি শাশুড়ি, আমি এতদিন কাজ করে আইছি, আমি ছেলে মেয়ে দিচ্ছি, বৌমাই করবে, আমি করবো না কাজ। দেখি কি করবো।
ওরে বাবারে, তুমি কোথায় তো শুইতাও সাও থাকো। আমি ঠিক মতো শুয়াই থুই, আর ঠিক মতো শুয়াই থুই, জন্মের মতন শুয়াই থুই, যাতে আর জীবনে না উঠা লাগে।
দেখ তো, দেখ তো কি দরজাল, বাপ রে বাপ, কি দরজাল, কি রে বাপ রে বাপ, এরম বউ দেখিনি আমি কোথাও।
জন্মের মতন শুয়াই থুবো আমি। হ্যাঁ, জীবনে আমার সুখ হবে না কোনোদিন,
অসুখ হবে না কোনোদিনও।
কিছু তো পারবো না।
মনে হচ্ছে কি এক তো কোয়ার্টার হাত ধরে তোমার তাই এই মতো তো দেখছি লাগে কি নাটক করছিস তুমি? এই নাটক করছিস তোর মা মাসের বান রান আজকে রান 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 সব তো তুই রানবি, সব তুই রানবি।
দাঁড়া দাঁড়া, কিছু করিস না, আমি করবো কাজ।
একটা জিনিস
এই
এই সর সর সর, সর, আমি করতেছি।
নাটক করবে আমি ঘরে যাই কথা বলো ঘরে বসে সেই সময় সব কিছু দেখছি, কিছু করছি না। কাজ আমার মা ঘরে কি বেশি করে বেশি
থাকবে কে? ও বউতে যদি বেলা দশটা অবধি ঘুমায় খায় তাহলে তো খুব দোষ হয় না?
হ্যাঁ কেন ঘুমাই গেল সব দিন?
আর মা ঘুমাইলে ভালো তাই না?
ওই দাঁড়া দাঁড়া, ঝগড়া করি না, কি কাজ আছে আমি করবো তো, করা লাগবে না, আমি করবো না করতে।
তোমার করা লাগবে না, আর নাই কাজ, আর করা লাগবে না, আমি করে ফেলাইছি।
হ্যাঁ
এখন আমার সাধু শাস্তি আইছো, আমি করে ফেলাবা নে।
বাপরে, মা একটু শুয়ে থাকতে পারবো না আমি? কি সব দিন শুয়ে থাকি নাকি?
একটু সময়, দশটা বাজে।
হ্যাঁ হ্যাঁ, কালকে অনেক রাতে ঘুমাইছি, টের পাই নাই তাই।
কে অনেক রাতে ঘুমাও কে? কোন মহারা কাজ করো?
হ্যাঁ, শরীরটা বেশি ভালো না, হাত পা ব্যথা করতেছে, ওই জন্য একটু শুয়ে রয়েছি।
ওরে বাবা, রাত ভরে হাত পা ব্যথা করে, ওষুধ নাই, ডাক্তার কাছে ওষুধ আনতে পারো না, তা পারো না, ও আরাম করে ঘুমাই থাকবা।
হ্যাঁ আমি তো ডাকছিলাম, ফোন করছিলাম শুভরে, ফোন তো ধরলো না, কিভাবে ওষুধ এনে দিবে?
ও শুভ আছে, বাবা নাই?
কোন দরকার দিয়ে?
আসতে গো।
হ্যাঁ বাবা কি বাবা কত রাত্রে আসে?
দিন বারে বাজারে পড়ে থাকে, ওনারা কইতে পারো না ওষুধ আনতে? ও শুভ রে কয়, শুভ থায় বাড়ি, ও বাজারে ওষুধ আনবে, শুভ রে পাইছে।
সর, তোর কাজ করতে হবে না, সর
সারা তো সারা, হ্যাঁ আমার কাজের কাছে আসা লাগবে না। বেলা বাজে গেছে দশটা, এখন আছে কুড়ি।
যা, করবো না, যা করবো না কাজ, যা দেখি কি হয়।
এই দেখো তোমাদের কাজ করতে হবে, ঘরে দিয়া তুমি ঘুমাও যাও।
আমি কাজ করবো না, করো কেমন বউ, বাপ রে বাপ,
কে কাজ করতে হবে? কে কাজ করতে হবে? ঘরে ঘুমাও,
এ সকাল
এরকম বউ আমি দেখি নাই
ঘরে ঘুমাও।
খে সকাল তুই তুই যে হাঁটে হাঁটে বেড়াচ্ছিস গ্রাম দিয়ে পাড়া দিয়ে, কে তুই কাজ করতে পারিস না?
জীবনে। হুম
তোর মার বদলে আছে, আমার মা শরীর খারাপ শুয়ে রয়েছে, আমি করি কে? তোরে তো আমি মিস করি হ্যাঁ?
দেখ শুভ, দেখ আমার জন্য কত হিংসা করে আমার সাথে।
তাহলে বিয়ে তোর বিয়ে করছিস তোর তাহলে?
ওরে আমার বিয়ে করে মহারাজ ওষুধ করে ফেলাইছে।
হ্যাঁ আমি কাজ করে আমার মা কাজ করে বিয়ে করছি।
হ্যাঁ না, আমি একা করবা নাই, বিয়ে করে না ঝি কে ঝি
দেখ নাটক করবি কিন্তু গেলাম।
ও
সব সব কাজ তুই করে পারবি, ঠিক আছে?
আনতে পারো নাই।
বাপ রে বাপ, আমার জন্য এত হিংসা, আমার সাথে এত হিংসা, শাশুড়ির সাথে এমন তো দেই নাই। তাইলে যা,
আমার মুখ কি,
প্রত্যেকদিন শুয়ে থাকবা আর তোমার হিংসা করবে না মানুষ।
হ্যাঁ মানুষের যার সাথে হিংসা করে, কিন্তু শাশুড়ির সাথে
আমার মুখ কি?
শোনো, মানুষের একদিন শরীর খারাপ
হিংসা করে না।
আর চুপ করো,
দেখো কাপড়ে কাপড় কাপড় গোছাই আসে কিভাবে, কাপড় গোছাই আসে
হয় আর তোমার বছর করে শরীর খারাপ হয় না। আসবে না জীবনটা আবার জ্বালা বালা
আর চুপ করো, চুপ করো। আর তুমি কাজ
হ্যাঁ
কিছু হবে।
করো, তুমি কাজ করো, আর তুমি কাজ করো, কাজ করো।
হ্যাঁ, কাজ তো করবো না আমি, যা। আজকে একটা বৌমারে একটা খেল দেখাবো, বৌমারে আমি কি করতে পারি, এই বাড়ির থেকে বার করবো। এই শনি বউ রাখা যাবে না, এই শনি বউ আমার মাথাটা মুন্ড খাইয়ে দিল, এতে আমি একা একা কাজ করবো তাও ভালো ভালো থাকবো। ওরে আমি বাবার খেদাবো, কিভাবে খেদায় তো আমি আজকে বুদ্ধি করি, যাই যাই বুদ্ধি করি। আর ও বাবা
কি আছে? কি কি আবার কি করতে আইছো?
কি রান্না তোমার কাজ করতে হবে না, যাও আমি অনেক রান্না করে ফেলাই, তুমি যাও একটু ঘুরো গা, যাও একটু ঘুরো, অনেক কাজ করছো, তাহলে আমি অনেক একটু করি, আমি রান্নাটা করে ফেলাই, তুমি একটু ঘুরো যাও, যাও।
সত্যি করছো না আবার মিথ্যা করছো?
সত্যি করছি, যাও। তুমি চা খাইছো?
হাই খাইছি।
যাও তাহলে আমি আমি রান্না টান্না করে ফেলাই, তুমি পরে আসো। হুম যাও। এই যে রান্নাটা গুছাই নেই, যাও যাও ঘরে যাও, ঘরে যাও। বুদ্ধিটা করে ফেলাই। ওরে ও আমার, ও ভাবছে ও আমার উপরে চালাকি কোনোদিনও করতে পারবে না, ওর পরে আমি চালাকি করবো আজকে। ওরে বাড়ি থেকে কীভাবে খেদাতে হয় তাই সেটা আমি জানি একমাত্র। ও বৌমা, বৌমা একটা এদিকে আসো তো।
কি হয়েছে? আচ্ছা মা, তুমি একা একা কাজ করতেছো, তোমার তো কষ্ট হচ্ছে, আমিও তোমার সাথে সাথে করে দিই, ঠিক আছে?
হ্যাঁ থাক আমি করে ফেলাই, তুমি তো অনেক কাজ করছো।
আরে না, দুজনে দুজনে একসাথে করলে তাড়াতাড়ি হয়ে যাবে না।
ও মা, আমার মাথায় কি হয়েছে দেখো তো, মাথায় কি
কি হয়েছে কোথায়?
মাথাটা একটু টাইনে টেনে দাও তো, দাও তো, মাথায় কি হইলো আমার? মাথায় মাথায় টাইনে দাও তো, টাইনে টেনে দাও তো। ওরে বাবা রে, ওই যে কি হয়েছে মাথায় আমার, কি হয়েছে রে মাথাটা কি হয়েছে রে?
কি হলো, কি হলো মাথায়?
মাথাটা ভালো করে টাইনে দাও তো, কি হলো মাথায়? দেখো তো মাথায় কি হলো।
ওই সেটি এই তোর মার মারতেছিস কেন? তুই মার মারতেছিস কেন? তুই তুই মার দিলি কেন?
দেখ না, এই যে আমার মারতেছে, দেখ কিভাবে দেখ।
আরে কথাটা তো শুনবা, তোমার মারবো কে?
তুই মার দিলি কেন? মিথ্যা তো না, তুই মার মার দিচ্ছিস, মার দিচ্ছিস, মার দিচ্ছিস, মার মারতে আমি অনেকদিন ধরে করছি।
আমার চুল টাইনে ধরে নাই আমারে, আমার চুল টাইনে
আরে
তুই মার দিচ্ছিস,
ধরে নাই বাবা, দেখ।
কথাটা তো শুনবা।
মার দিলি কেন? তুই কেন বোকা?
হ্যাঁ আমি ভালো মতন রাখছিলাম, আমার এসে চুল ধরছে।
কই কেন বোকা?
তোমারে মারতেছি না, তোমার মার মাথায় চুল করছিল, এই যে কিসে কামড় দিছে।
না চুলকে নাই আমার, চুলকে নাই, আমার চুল টানতে চাইছে।
এই আমি কি মিথ্যা কথা বলছি?
ওই তুই মার দিচ্ছিস কেন?
এই আমার কি করবে আমার আমার গায়ে দেখ, তুই চুল টাইনে ধরলি না আমার।
এই মিথ্যা কথা বলতে এই প্রতিশোধ আমি একদিন নেব, কান্দাই ছাড়বো আমি।
দেখ বাবা দেখ কি করে দেখ।
আমার দোষের ওরা, তুমি মিথ্যা কথা বলো আমারে।
আমি অনেক দিন অনেক দিন তোর মতো
হ্যাঁ
আমার খালি
বউ আমার লাগবে না, তুই বাড়িতে আজকে বেড়ে যা। তোর মতো মুখ দেখতে দিবি না, তোর মুখ দেখতে বাড়িতে বেরো।
দে, ভালো হয়েছে, ভালো হয়েছে আমার। দে।
আর জীবনে আমি তোর মুখ দেখতে চাই না, যাও। আমার বউ লাগবে না জীবনে, মনে বউ থাক তো না থাক ভালো, যাও যাও। শান্তি নাই, বিয়ে করছি প্রতিদিন অশান্তি, প্রতিদিন অশান্তি। আর তোমার তোমার শান্তি হয়েছে তো? তোমার শান্তি হয়েছে তো?
ও শান্তি,
হ্যাঁ, আর জ্বালা বাড়াতে তোমার কোনোদিন আজকে পড়তো সংসারে শান্তি হয়েছে?
হ্যাঁ হয়েছে শান্তি।
সামান্য একটু কাজ নিয়ে ঘরে ঘুমাই থাকবা, পাড়ায় যাবা, বসে ঝামেলা করবা, প্রতিদিন ওই অশান্তি আমি রাখবো।
এই ভালো হয়েছে, ওই বউ চলে গেছে।
হ্যাঁ
দেইস মুখ কি দেইস, আমি পারি না আর, আমি একটু থাকতেই পারি না, যাইতেই পারি না।
চুপ করো, খাও তুমি শান্তিতে খাও। আমার ছেলেবেলার সাথে বলছি তোমার, তুমি খাও।
ওরে বাবা রে, বাহ, এই অভিনয়টা আমার কেমন হলো? ভালোই হলো, আমি ভালোই অ্যাক্টিং করলাম। ওই বৌমারে তো খেদাইলাম বাড়ির থেকে, না খেদাইলে আমার এই সংসারে আমি থাকতে পারতাম না। ওই মেয়ে খেদাইছি তো ভালো হয়েছে, আমি একাই থাকতে চাই।
তো বন্ধুরা, অরুণা ফ্যামিলিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা কেমন আছো? সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। আর আমাদের ভিডিওটা পুরো দেখবে।
আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
দেখা হবে নেক্সট ভিডিওতে।
হুম।